সুতরাং এরপর আপনার কাছে যে প্রশ্নটি জানতে চাচ্ছি ইদানিং দেখা যাচ্ছে যে বন্যার্থ বিভিন্ন এলাকায় অমুসলিম যেখানে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এবং এবং বৌদ্ধদের মন্দিরে হিন্দুদের মন্দিরেও ত্রাণ বিতরণ করা হচ্ছে শরীয়তে আসলে এই সমস্ত বিষয়গুলো জায়েজ আছে কিনা। না ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এই বিষয়টা যে বন্যার্থ এলাকায় বিশেষ করে এবছর এই যে ফেন্ডিতে কুমিল্লায় নোয়াখালীতে তারপরে চিটাঙের বিভিন্ন অঞ্চলে হিন্দুদের মন্দিরেও কিন্তু নিয়ে গেছে আলেমুলামা ত্রাণ বিশেষ করে মাদ্রাসার স্টুডেন্টরা নিয়ে গেছে বৌদ্ধদের মন্দিরে নিয়ে গেছে এবং আসন্ন ফাউন্ডেশন থেকে নিয়ে যাওয়া হয়েছে তো আমরা তো জানি দানটা হচ্ছে সবের জন্য তো অমুসলিমকে দান করলে আল্লাহ তালা সব দিবেন কিনা এই যে ত্রাণ বা বন্যা এখানে দুটো বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে একটা বিষয় হচ্ছে সাধারণ দান সাধারণ দানটা আপনি যে কাউকে করতে পারেন আর দুই নম্বর বিষয় হচ্ছে কিছু দান আছে কাকে দিতে হবে এটা আল্লাহতালাই বলে দিয়েছে বলে দিয়েছেন যেমন সুরাইত ওয়ার মধ্যে আল্লাস ভানফা তালা বলেছেন ষাট থেকে বাষট্টি নম্বর আয়তের মধ্যে এর নামা সাদা কাউত উলিল ফকরা মাসাকিন ওলা আমিলিন আলাইহা অলম আল্লাহ ফাত্কুলুবহিম অফিস রে কবি অল গরমিন অফিস সাবির ইল্লাহ মিনিস সাবিল দীর্ঘ আয়ত আয়তের অর্থের দিকে যাব না সময় লাগবে জাকাতের যে খাতটি আছে এই খাত অনুযায়ী কাকে আপনি জাকাত দিতে পারবেন এটা আল্লাহতালা বলে দিয়েছেন তাহলে কি জাকাতের কোন টাকা দিয়ে আপনি বন্যার জিনিস আপনি মানে যদি মনে করেন যে এটা দেওয়া হয়েছে জাকাতের জন্য এখন এই টাকাটা বন্যার তো মানুষকে আপনি দিতে পারবেন যে বিপদগ্রস্ত তাকে মালিক করে দিতে পারবেন কিন্তু এই খাতের বাইরে গিয়ে আপনি স্বেচ্ছাচারী হয়ে যে কাউকে দিতে পারবেন না যেখানে আল্লাহ সুবাহ মহাতাল আর্ট শ্রেণীর কথা বলে দিয়েছেন এদের বাইরে আপনি জাকাতের অর্থ দিতে পারবেন না আচ্ছা তাহলে ত্রাণ যে দিচ্ছি এটা যায় আছে কিনা কোরআনুল কারিমে দলিল কি

কি বলছেন আল্লাহ দিনের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি অর্থাৎ এমন অমুসলিম এমন হিন্দু এমন খ্রিস্টান এমন বৌদ্ধ যারা আমাদের সাথে যুদ্ধ ঘোষণা করে নাই এই ধরনের মানুষগুলোর ক্ষেত্রে যারা আমাদেরকে দেশ থেকে বাহির বহিষ্কার করে নাই তাদের প্রতি মহানুভবতা প্রদর্শন এবং ন্যায় বিচার করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেন না দেখেন ডাইরেক্ট আল্লাহ তালা বলতেছেন আট নম্বর আয়তের মধ্যে সুরাই মমতাহাল যে এদের প্রতি ন্যায় বিচার প্রদর্শন করা যাবে এদের প্রতি আদালত প্রদর্শন করবেন নিষ্ঠা প্রদর্শন করবেন মহানুভব আচরণ আপনারা করবেন এটা কিন্তু আপনার জন্য জায়েজ তো এই দৃষ্টিতে আলে মোলামা কিন্তু সেখানে দিচ্ছেন এবার আসেন অন্য দলিল নেন আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লামের কাছে আসমা বিন তা আবু বকর রাদি আল্লাহ তালহা তিনি আসলেন আসার পর বললেন অগন অভিজিব আমার মা তো এখনো মুশ্রিকা ইমান আনে নাই তো আমি ইমান এনেছি আমার মা তো অমুসলিম তার সাথে কি আমি ভালো আচরণ করতে পারবো কিনা আল্লাহর হাবিব সাল্লাহ আলি আসালাম তখন তাকে বললেন যদিও তোমার মা ইমান আনে নাই তারপরেও তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করো সোমান আল্লাহ দেখেন এখান থেকে কি কি মেসেজ যে আল্লাহ নবীকে সরাসরি প্রশ্ন করা হচ্ছে যে আমার মা ইমান আমি কি তার সাথে ভালো আচরণ করবো নাকি তার সাথে খারাপ আচরণ করবো আল্লাহ বললেন তার সাথে ভালো আচরণ করো তাহলে নবীজি সেখানে বললেন দেখেন একজন সাহাবী তিনি ঘরে আসলেন আসার পরে তার বাড়িতে বকরি জবাই করা হয়েছিল এই বকরি জবাহের পরে গোস্তটা রান্না বান্না তার জন্য করা হয়েছে তো তিনি বাড়িতে ঢুকেই তার প্রতিবেশী ছিল একজন ইহুদি তিনি জিজ্ঞেস করলেন যে এই প্রতিবেশীকে গোষ্ঠ দেওয়া হয়েছে কিনা খেল করেন সাহাবি জিজ্ঞেস করতেছেন এই প্রতিবেশীকে গোস্ত দেওয়া হয়েছে কিনা বলা হলো যে না এখনো গোষ্ঠ দেওয়া হয় তখন তিনি বললেন যে তাকে গোষ্ঠ দিয়ে আস তারপরে আমি খাদ্য গ্রহণ করব। আর একটা দলিল নেন সাল্লাইসাল্লাম বসে আছেন এমন মুহূর্তে কফিনে লাশ নিয়ে যাওয়া হচ্ছে নবীজি দাঁড়িয়ে গেলেন সাহাবিরা বললেন ওগো নবীজি কেন দাঁড়াইলেন আপনি আল্লাহর হাবিব সালাল্লাহ আলাইসালাম বলছেন লাশ দেখে আমি দাঁড়াইলাম সাহেবরা বললেন ওগুলো বুঝি এ তো ইয়াহুদির লাশ আল্লাহ নবী বললেন সে তো মানুষ দেখেন ইয়াহুদির লাশ নিয়ে যাওয়া হচ্ছে আল্লাহ নবী ওই ইয়াহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন কারণ কি মানুষ হিসাবে তাকে মূল্যায়ন করলেন তাহলে দেখেন এতগুলো দলিল কোরআনের আয়াত পাইলাম হাদিস পাইলাম নবীজির আমল পাইলাম সব জায়গায় কিন্তু অমুসলিমদের সাথে খারাপ আচরণ করতে বলা হয় নাই বরঞ্চ ভালো আচরণ করতে বলা হয়েছে এবং ক্ষেত্র বিশেষে ইসলামের সৌন্দর্য তাদের সামনে প্রকাশ করতে হবে তো ত্রাণ যারা দিচ্ছেন আপনারা অনেকেই এই যে কি বলে ভিডিও দেখেছেন মন্দিরের হিন্দুরা ঠাকুররা পর্যন্ত এবার খুশি হয়ে গেছে যে অতীতে অনেক বিপদে আমরা পড়েছি কিন্তু আমার নিজ ধর্মের মানুষগুলো অনেক সময় আমাদের দিকে এগিয়ে আসে নাই কিন্তু আপনাদের মতো লোকগুলো যেভাবে আপনারা এগিয়ে এসেছেন আপনারা দেখেছেন মন্দিরগুলো গুলো সাথে পাহারা দিচ্ছে অনেক জায়গায় আবার এই যে ত্রাণ নিয়ে গেছে এবং এবছর ভারতীয় মিডিয়া ভারতীয় এই হলুদ সাংবাদিকগুলা প্রচার করেছিল যে মন্দির টন্দিরে হামলা টামলা হচ্ছে বিচ্ছিন্ন দু একটি ঘটনা ছাড়া আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে হিন্দুরা খ্রিস্টানরা বৌদ্ধরা আমরা একসাথে মিলেমিশে ভালোই আছি সুতরাং এই সুন্দর বাংলাদেশটাকে আমরা এভাবেই দেখতে চাই আল্লাহ তৌফিকদান